আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, আমার প্রাণপ্রিয় মুসলিম ভাতৃমণ্ডলী, আজকে আপনাদের সামনে শিরোনাম দেখতে পেয়েছেন যে এইভাবেই কি দ্বীন কায়েম হবে? লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ তুমি বুঝ দাও, আল্লাহ তুমি জ্ঞান দাও, তুমি সুমতি ফিরিয়ে দাও। কালকে আপনারা শুনেছেন যে পান খাওয়া, তাও আঞ্চলিক উচ্চারণে ফান, এবং শেখ সাহেব যা উৎসাহ দিলেন আর রকমারি জোরদার কথা বলে, আকাবিরদের সুন্নাহ এর কথা বলে উনি যেভাবে জোর দিলেন, আবার এনারাই গিয়ে দেখবেন যে কিছু মঞ্চ আছে, ওই মঞ্চ কাঁপাচ্ছেন যে ইসলাম কায়েম করবেন এবং এই সমাজ থেকে ওনারা দুর্নীতি এবং পাপাচার এগুলো দূরীভূত করবেন। কিন্তু আচরণ যদি এরকম হয়, মাসআলা মাসাইলটা যদি মাকরু তো মাকরু পার হয়ে যেটা হারাম সুস্পষ্ট, সেখানে গিয়ে যদি উনি দলিল খুঁজেন নাম ধরে, আর এরপরে মানুষকে এইভাবে উৎসাহ দেন, যারা পান খায় না তাদেরকে ঠেটান দেন, ধমক দেন, অবস্থা কি দাঁড়াবে? অথচ পান আপনারা জানলেন, এটা শুধু পান নয়, এটা জর্দা সহ উনি যেটা উৎসাহ দিয়েছেন, যেটার কথা উনি খুব মাহাত্ম্য বলেছেন, এটা কিন্তু জর্দা সহ রকমারি জর্দা নিয়ে যেই পানটা গঠিত এবং যেটা তৈরি করা হয় পানের খিলি, উনি কিন্তু সেটার প্রতি মানুষকে উৎসাহিত করেছেন এবং উজ্জীবিত করেছেন। তো এই যে পান, এই পান খাইয়া কোন ইসলাম যে কায়েম হবে নাকি না ইসলামের সব কিছু হবে খান খান, আমি শুধু এই ইঙ্গিতটা দিয়ে আজকে আপনাদের আলোচনা শেষ করব। কবি নজরুল তাহলে এই জন্য দুঃখ করে বলেছিলেন বলে যে বিশ্ব যখন এগিয়ে চলেছে, আমরা এখনো বসে বিবি তালাকের ফতোয়া খুঁজেছি, ফেকাহ হাদিস চষে, হানাফি শাফি মালিকি হাম্বলি এখনো মেটেনি গোল, হঠাৎ আসিয়া আজরাইল, হঠাৎ আজরাইল আসিয়া হাকিল তলবি তুল, হঠাৎ করিয়া আজরাইল আসিয়া হাকিল তলবি তুল। আবার ওই নজরুলই বলেছিলেন যে মোল্লার সাও ইল্লি বিল্লি দেওবন্দ যাইয়া যাইব দিল্লি, বাড়ি ফিরতাইয়া করব চিল্লা চিল্লি, আইসা করব চিল্লা চিল্লি। তো এই ধরনের মোল্লাদের কারণে আজকে আমাদের এই দুরবস্থা। লা ইলাহা ইল্লাল্লাহ। তাদের যেটুকু ভালো তো ভালোই আছে, কিন্তু এই খারাপটা কেন মিশ্রণ করবে? আল্লাহ তো বলছেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। সত্যকে বাতিল দিয়ে, মিথ্যা দিয়ে ঢেকো না, আর জেনে শুনে সত্য গোপন করো না। এরা কত সত্য গোপন করে। তারাবির সালাত নিয়ে যিনি মন্তব্য করেছেন বায়তুল মুকাররমের খতিব, এনার যদি ইলমের যোগ্যতা থাকে তাহলে অবশ্যই তিনি সত্যটা জেনেছেন এবং গোপন করতেছেন, তা না হলে ওনার যোগ্যতা নেই। দেওবন্দের এক ডজন আলেম যেখানে বলেছেন উত্তম হলো এই 8 রাকাত, বিতির 11 রাকাত, উনি আজকে কিভাবে বলে যে এটাকে নিয়ে নাকি আপনার ইয়ে চলতেছে, এটা চক্রান্ত চলতেছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চক্রান্তের এখানে কি আছে? এটাই সঠিক। এই জন্য তারা এই রাকাতগুলো ঠিক রাখছে।
ঠিক তদ্রূপ আজকে আলিমরা জর্দা নিজেরা খায়, এই জন্য জর্দার পক্ষে কথা বলতেছে। একজন সিগারেট খায়, ধুমসে বিড়ি সিগারেট একার সাবার করিয়ে ফেলায়। আর এগুলোর খেসারত হিসাবে কালকে আপনারা শুনেছেন যে আমাদের এলাকায় কি পরিস্থিতি চলতেছে। আমার এখানে রিয়াদে, সৌদি আরব, নতুন সানাইয়া, সেই জায়গায় এক দোকানদার বললেন, বাকালায়, দুবাই মার্কেটের ভিতরে যিনি বাকালা চালান, বলছেন এক এক মুঠো এক এক দিনে শেষ করে ফেলায়, 20 রিয়াল দাম। কোনজন আছে যে এত পাকাশা, তার দেড় মুঠা লাগে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাইলে 30 রিয়াল। ও দোকানদার নিজেই বলছে যে এই 30 রিয়াল সে ভালো কোনো খাবার খায় না। 30 রিয়ালে খাইতে গেলে ঝগড়া করে, সবজি কিনতে গেলে ঝগড়া করবে, হোটেলে গেলে দর কষাকষি করবে, কিন্তু এটা আনার জন্য চোখ বন্ধ করে আমার কাছ থেকে নিয়ে চলে যায়। তো যাই হোক, ওনাকেও দাওয়াতি কাজ করা হয়েছে যেগুলো বাদ দিতে হবে। এইভাবে আপনারাও দাওয়াতি কাজ করবেন। কিন্তু এই যে দাওয়াতি কাজ না করার কারণে, উল্টা জর্দার অ্যাডভাইস করার কারণে আলিম হয়ে আজকে আমাদের সমাজে এই বিড়িখোর, জর্দাখোর, সুদখোর, মদখোর, এইভাবে খোরদের আপনার ভিড় জমে গেছে। এই এত খোরদের ভিড়ে আল্লাহর পক্ষ থেকে সাহায্যটা আসবে কিভাবে, আপনি আমাকে বলুন। অ্যাডভাইস করা হচ্ছে, আর এটা বলে সুগন্ধিযুক্ত। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বড় দুঃখের বিষয়, বড় কঠিন একটা পরিস্থিতিতে আমরা আছি। মহান রব্বুল আলামিনের কাছে এই সিয়াম সাধনার মাসে আমরা আত্মশুদ্ধির জন্যে সবাই যেমন আত্মনিয়োগ করব, ঠিক তদ্রূপ আমাদের সম্মিলিত প্রচেষ্টা থাকা দরকার যে সমাজে যে জিনিসগুলোকে যেই নামেই ঢুকিয়ে দেওয়া হয়েছে, এগুলো হারাম হোক, মাকরুহ হোক। মাকরুহ জিনিসটা ইমাম ইবনে রজব রাহিমাহুল্লাহ বলছেন, তারকু দানিকিন মিম্মা ইয়াকরাহুল্লাহ আহাব্বু ইলাইয়া মিন 500 হাজ্জাতিন নাফিলা। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অপছন্দনীয় জিনিস, ওনারা তো জর্দাকে শেষ পর্যন্ত মাকরুহ বলছে, তাই না? তো মাকরুটার অবস্থা শুনেন, অপছন্দনীয় জিনিস কাঁচা টাকাকে 6 ভাগ করে এক ভাগ ছেড়ে দেওয়া। তিনি বলেছেন যে সালাফদের একদল বলেছেন এটা আল্লাহর কাছে, তার মানে ওনারা ইলম অনুযায়ী দলিল খুঁজে বের করে পেয়েছেন যে 500 নফল ওমরা অপেক্ষা প্রিয়। তাহলে মাকরুর জিনিস পরিহার করা, মাকরু তো আল্লাহর কাছে অপছন্দনীয় জিনিস। আপনি মুসলমান, আপনি পছন্দনীয় জিনিস করবেন, পছন্দনীয় জিনিসের উপরে আল্লাহর সন্তুষ্টি পাবেন, আল্লাহর সাহায্য পাবেন। জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে আজকে আমরা একটা ইসলামী রাষ্ট্র সবাই চাচ্ছি কি চাচ্ছি না? পুরা দুনিয়াটা ইসলামীকরণ হোক আমরা চাচ্ছি কি চাচ্ছি না? আন্তর্জাতিক অঙ্গনে ইসলামের আওয়াজ উঁচু হোক, মুসলমানদের শৌর্য বীর্য এটা প্রমাণ হোক এবং মুসলমানরা শির উঁচু করে বেঁচে থাক, শুধু এই জন্যে যাতে করে তারা যদি পাওয়ার পায়, তারা ক্ষমতা পায়, তাহলে আল্লাহর দিনকে তারা কি করতে পারবে, বাস্তবায়ন করতে পারবে, ওইভাবে একেবারে সর্বোচ্চ লেভেল পর্যন্ত স্টাবলিশ করতে পারবে। কিন্তু এর আগে দিনের সঠিক ব্যাখ্যা জানতে হবে। আন আকিমুদ্দিন, এর সঠিক ব্যাখ্যার উপরে সবাইকে একমত হতে হবে। যেমন উখরিজাত লিন-নাস, এরা সঠিক ব্যাখ্যার উপরে তাবলিগ জামাত এবং যারা তাবলিগ করে না তাদেরকে একমত হতে হবে। আর আকিমুদ্দিনের অর্থ দিন প্রতিষ্ঠা করা, দুনিয়া বা রাষ্ট্র নয়। জামাত ইসলামীদের সাথে অন্যান্য ইসলামী দলগুলোকে এই প্ল্যাটফর্মে এনে আগে এক করতে হবে।
কোথায় খোড়া বুদ্ধি নিয়ে কয়েক ঘরানার লোকজনকে নিয়ে একটা সেমিনার করো, লক্ষ লক্ষ টাকা আপামর জনসাধারণের চষে নিয়ে সেগুলো খরচ করো। অমুক পীর সাহেব এটা করে, তমুক পীর এটা করে, অমুক মুরিদ এটা করে, অমুক রাজনৈতিক দল এটা করে, অমুক সামাজিক সমিতি আর কমিটি আলারা এটা করে, কিন্তু জাতির জন্য কারা কতটুকু উপকার সাধন করে, কে খোঁজ নিয়ে দেখেছে, কে তলিয়ে দেখেছে? আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনা অনুযায়ী যেই কাজগুলো হবে সেটা ছাড়া কোনোটাতে জাতিরও কোনো উপকার আসবে না, দুনিয়াতেও কোনো লাভ হবে না, পরকালেও যাবে সবকিছু। খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা ওয়া যালিকা হুয়াল খুসরানুল মুবিন। দুনিয়াও হারাচ্ছে জাতি, আখিরাতও হারাচ্ছে। আর জাতি আজকে কোন জায়গায় পৌঁছে গেছে? আজকে শিশুদের উপরে জুলুম হচ্ছে, নির্যাতন হচ্ছে, পাশবিক আচরণ হচ্ছে, বাপের উপরে সন্তানরা আচরণ কিভাবে করতেছে। 4 দিন পর্যন্ত একজন বৃদ্ধ মানুষকে রশি দিয়ে বেঁধে জানালার সেই গ্রিলের সাথে, ঘরের ভিতরের খুঁটির সাথে, যেখানে যেটা পাইছে মানুষটাকে একেবারে কাপড় দিয়ে ব্যান্ডেজ করে 4টা দিন পর্যন্ত আটকায় রাখছে। বিছানার চাদর নাই কেন, চাদর দিয়ে তার সেই মলমূত্র সেগুলো তারা ঢেকে রেখেছে। এটা সন্তান? এটা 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 কোনো সমাজ? জামাতে নামাজ পড়ে যে মুরব্বী, ফেসবুকে আমি দেখলাম এই মুরব্বীর উপরে এই কঠিন কষ্ট এবং জুলুম তারা চালাইছে সন্তানেরা। শুধু কি কারণে? ওনার কাছ থেকে উনি মারা যাওয়ার আগেই তার সেই সম্পদ নিয়ে নিবে। এই হলো মানুষ আজকে এই পর্যন্ত হিংস্র হয়েছে। শুধুমাত্র নোংরামি নয়, হিংস্রামিতে সমাজ আজকে ঘেরা। আপনাদের রমজানের প্রথম দিকে আলোচনায় এটা বলা হয়েছিল যে মানুষের স্বভাব কত ধরনের। এগুলো এই জন্য আমি ওই সময় থেকে বলে রাখতেছি, চিনতে হবে যে আমরা আসলে কোন জায়গায় আছি। আমাদের রতি, আমাদের মতি, আমাদের গতি, শিরা উপশিরা, খালি ওই যে অন্য জায়গায় গিয়ে আপনি খুঁজবেন যে আমার রাশি কি, রাশি দিয়ে কি হবে? মানসিকতা আপনাদের কেমন, আমাদের কেমন? সমাজের আজকে ইয়াং জেনারেশনেরা কোন মানসিকতায় গড়ে উঠতেছে? তারা আজকে ফেসবুক কেন্দ্রিক, তারা আজকে অনলাইন কেন্দ্রিক, তাদের চিন্তা চেতনাকে গড়ে তুলতেছে। এটা কোন পথে? এদেরকে দিয়ে ভবিষ্যৎ কি হবে? আর আমরা যেভাবে এখন চলতেছি এই অবস্থা নিয়ে, এই ইমান, এই আকীদা, এই চেতনা, একজন কয় আল্লাহর কোরআন বলে মাখলুক, আল্লাহ বলে সর্বত্র বিরাজমান, আবার তিনি খতিবে জামান। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ইলমের এই দৈন্যদশা জাতিকে এরা কিছুই দিতে পারবে না। আমি আপনাদের খালি একটা উদাহরণ দিই। আপনি একটা ইফতার প্রোগ্রাম রাখেন, ইফতার প্রোগ্রাম, এবং সেখানে আপনি কিছু বলেন না, আগে খাবার পরিবেশন করেন, দেখেন গ্লাসটা কয়জনে বাম হাতে ধরে আর কয়জনে ডান হাতে ধরে। যদি 1/3 অন্তত আপনি না পান, মেজরিটি সাধারণ মুসলমান সমাজে বাছাই করেন না, বাছাই করাতেই আমরা পেয়ে যাই 100 জনের মধ্যে 10 জন।
আপনি যদি বাছাই করা ছাড়া এদেরকে আহ্বান করেন, 1/3 তো হবেই, অর্ধেকের কাছাকাছি যাবে যারা বাম হাতে গ্লাস ধরতেছে, বাম হাতে। এটা কোনো খালি সুন্নাহ মুস্তাহাব না, এটা ওয়াজিব, ফরজ ওয়াজিব পর্যায়ে ডান হাতে ধরা। আল্লাহ নবী সাহেব বলছেন, কেননা ফাইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালি ওয়া ইয়াশরাবু বিশিমালি, শয়তান হলো ডান হাতে বাম হাতে খায়, শয়তান বাম হাতে পান করে। তুমি আমার সাহাবী যদি হও, মুসলমান যদি হয়ে থাকো, তোমাকে ডান হাতে খাবার গ্রহণ করতে হবে, ডান হাতে পানীয় গ্রহণ করতে হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে একজন বলছিল, সে হয়তো নতুন মুসলমান, এখন পর্যন্ত তার ওই পরিমাণ ইমান পাকাপোক্ত হয় নাই, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই উপদেশের ওজন সে মাপ দিতেই পারে নাই, আল্লাহর মাহাত্ম্যের কথা, আল্লাহর দ্বীনের ওই যে গুরুত্ব তার অন্তরের গহীন বনে এখন পর্যন্ত হয়তো গেথে স্থির হয় নাই। তখন বলেছিল যে আমি পারি না। কি বলবে আমি পারি না? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি পারবেও না। এরপরে দেখা গেল যে ওই যেই হাত যেই অবস্থায় ছিল, যেখানে রেখে বলছিল যে আমি পারি না, তার মারা যাওয়ার আগ পর্যন্ত এই হাত এক ইঞ্চি পরিমাণ সে নিচেও আনতে নিতে পারে নাই, উপরেও তুলতে পারে নাই। লা ইলাহা ইল্লাল্লাহ। এই জায়গা থেকে আলেমগণ মাসআলা নিয়েছেন যে বাম হাত ব্যবহার করা এটা হারাম। আপনি সহযোগিতা নিচ্ছেন ভারী জিনিস টানতে, সেটা আলাদা, কিন্তু মুখে যে তুলবেন, মুখে পানির গ্লাস হোক, চায়ের কাপ হোক, যে কোনো খাবারের লুকমা হোক, শুকনা খাবার হোক, তরল খাবার হোক, আপনার ওই গ্লাস ধরতে গিয়ে বলতেছেন আচ্ছন্ন হবে। আমরা তো বাংলাদেশি মানুষ রসাল খাবার খাই, ডাল দিয়ে ডাল সালে খিচুড়ি বানান, আর নাহলে যেটাই হন ভাত তরকারি দিয়ে, আপনি তো প্লেট তো মাখান। এরপরে যদি এটা ভালো প্লেট হয়, ব্যবহারিক আরও ব্যবহার করবেন, 100 বার ধোয়ার হলে ধোন, তো গ্লাসটা ধুইলে সমস্যা কি? আর আজকাল অনেকেই তো ওয়ান টাইমের গ্লাস ব্যবহার করে, তারপরে আপনি কি করতেছেন, বলতেছেন আমার হাত আক্রান্ত, আমার হাত এটার ময়লা লাগবে। কেন ময়লা আপনি খাচ্ছেন নাকি? আর যদি এটাই ভালো হয় যেটা প্লেট মাখাচ্ছেন, তাহলে এটাতে মাখার সমস্যা কি? আর যদি এটাও হয়, মাঝখানে আরেকটা সমাধান নেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঙ্গুল চেটে খাওয়া বিধান রাখছেন কি রাখেননি? ভালো করে আপনি ওই সময় একটা আঙ্গুল চাটেন, এরপরে আপনি গ্লাসটা ডাইন হাতে ধরেন, বিসমিল্লাহ বলেন, 3 শ্বাসে আপনি পানটা পান করেন। কতটা সুন্নাহ এখানে থেকে গেছে। কিন্তু যখন আপনি বাম হাতে পান করতেছেন, শয়তানি কাজ করতেছেন, আপনার সুন্নাহ কি আর আপনার ইসলামী আদাব কি, শিষ্টাচার কি? আজকে জাতিকে এগুলো যারা শিক্ষা না দিয়ে পান খাওয়ার উৎসাহ দিচ্ছে, তারা প্রকারান্তরে বিড়ি সিগারেটেরও দরজা খুলে দিচ্ছে, হিরোইন, আফিম, মদ এগুলোর দরজা খুলে দিচ্ছে। কারণ সবই তো একই সেক্টরের, সবগুলোর মধ্যে তো নেশা, নেশা যেগুলোর মধ্যে আছে সবগুলোর হলো একই পেশা। এমন এখন হুজুরকে এক রঙে শয়তান ধোকা দিবে, অন্যজনকে অন্য রঙে ধোকা দিবে। হুজুর এক নামে খাবে, অন্যরা অন্য নামে খাবে, ওরা লিকুইড নামে খাচ্ছে, হুজুর জর্দার নামে এবং আপনার আরো কিছুর নামে খাচ্ছে।
বড় কষ্টের বিষয় যে একজন আলিম হয়ে দরগা মাদ্রাসার উনি এখন খুব সম্ভব খালি শেখুল হাদিসই না, প্রিন্সিপালও বটে, এই আচরণটা, এই কথাটাকে উনি কেন বললেন এবং উনি ক্ষোভ প্রকাশ করলেন? সেজন্য আমি বলতেছি, বায়তুল মুকাররমের খতিব যেমন উনি এই কথা বলার কারণে তাকে আহ্বান জানাচ্ছি আমরা যে উনি ওনার কথা উইথড্র করুক এবং উনি জাতির সামনে বলুক যে আমি বায়তুল মুকাররমের খতিব হিসাবে কোরআন হাদিসের দলিলের ভিত্তিতে বিচার করেও এবং এখানে যে বিভিন্ন ধরনের মাসলাকের ঘরানার মুসলমানরা আছে তাদের দিকে বিচার করলেও, তাদের দিকে তাকালেও আমি এই কথাটা ভুল বলেছি, ওনাকে উইথড্র করা দরকার, ওনাকে ক্ষমা চাওয়া দরকার, ওনাকে দুঃখিত হওয়া দরকার। ঠিক তদ্রূপ এর চেয়ে আরো মারাত্মকভাবে ক্ষমা চাওয়া প্রয়োজন এই দরগা মাদ্রাসার প্রিন্সিপাল। যদি উনি ক্ষমা না চায়, তাইলে পরে এই রমজান মাসে আপনারা খালি ওই যারা হোটেল রেস্তোরাঁ খোলা রাখছে তাদের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠ তুললে হবে না, সেখানে মিছিল নিয়ে বের হলেই হবে না। যারা বসে বসে চেম্বারে বসে বসে এইভাবে করে আপনার ঠান্ডা মাথায় মানুষের ইমান নষ্ট করতেছে, যুবকদের শরীর নষ্ট করার মতো নেশাজাত দ্রব্যের ক্যানভাস করে বেড়াচ্ছে, অ্যাডভার্টাইজ করে বেড়াচ্ছে, তাদের বিরুদ্ধেও রুখে দাঁড়ানো দরকার। এই মৌলবীকেও এখানে ক্ষমা চাওয়ার জন্য জাতির পক্ষ থেকে আহ্বান জানানো দরকার। আমি আমার পক্ষ থেকে আহ্বান জানিয়ে রাখলাম। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই সিয়াম সাধনার মাসে আমরা সব ধরনের হারাম তো হারাম, মাকরুহ জিনিস থেকেও বিরত থাকি এবং জাতিকে বিরত রাখি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমাদের সমাজকে আল্লাহ এই সমস্ত ময়লা আবর্জনা থেকে পরিচ্ছন্ন করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।